রাস্তা আমরা খোলা রেখেছি, তাহলে লড়াইটা কি হবে আর জোটের বার্তাই বা কি যাবে?
দেখুন, ইতিপূর্বে আমাদের মাস্টার সাহেব কথা বলেছেন আপনাদেরকে, আমাদের পার্টির ওয়ার্কিং প্রেসিডেন্ট, তারপর আর কোনো কথা আমাদের না হওয়া বলাটাই উত্তম যে আমরা একটু এগিয়ে যাচ্ছি, লেফট বা কংগ্রেসের পক্ষ থেকেও তারা এগিয়ে আসবে, এটা আমরা আশা করছি। সুতরাং আমরা প্রথম ফেজের আমাদের পক্ষ থেকে প্রথম পর্যায়ে আমরা ক্যান্ডিডেটের লিস্ট, প্রার্থীর লিস্ট আমরা ঘোষণা করেছি। এরপরে সেকেন্ড থার্ড, প্রয়োজনে সেকেন্ড বা থার্ডও করতে পারি, সেটা সময় কথা বলবে। কিন্তু সেকেন্ড ফেজের ক্ষেত্রেও আমরা যে ঘোষণা করব, তারা যদি আমাদের দিক থেকে জোটের বার্তা নিয়ে হাত বাড়িয়ে দেয়, তাহলে আশা করছি এই যে কোশ্চেন করছেন আর কোশ্চেনের সময় থাকবে না।
জোট কি আদৌ সম্ভব?
আমাদের পক্ষ থেকে 100% আমরা পজিটিভ আছি, কারণ বামেরা সবসময় তাদের সেন্টিমেন্ট বলে যাদবপুর, আর আমাদেরও সেন্টিমেন্ট হচ্ছে যাদবপুর, কারণ ওখানে যে সাতটা সেগমেন্ট আছে, সাতটা বিধানসভা আছে, তার মধ্যে একটাতে আমরা শুধু জিতে আছি। আর বাকি যদি কেউ বলে যে শুধু ভাঙড় ওটা নয়, সোনারপুর উত্তর দক্ষিণ থেকে শুরু করে বারুইপুর পূর্ব পশ্চিম এবং টালিগঞ্জ আমাদের ভালো কাজ চলছে, যেখানে আমাদের প্রচুর ভোট আছে, আমরা আর ভালো লড়াই দিতে পারবো ওখানে।
বলছি ভোটের আগেই আপনার জোট সঙ্গীদের মধ্যে এই দর কষাকষি চলছে, পরবর্তীকালে যখন আসন সমঝোতা বা কিছু হবে, নিচুতলার কর্মীদের কাছে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের কর্মীদের জানে ISF যেটা করবেন তাদের ভালোর জন্য করে, সুতরাং আমাদের ক্ষেত্রে সেটা কোনো সমস্যা হবে না। বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কোশ্চেন করুন, কীভাবে তারা পজিটিভ করাবেন কি নেগেটিভ করাবেন, তারা বলতে পারবে।
বিধানসভা ভোটে তো একটা অভিযোগ উঠেছিল কংগ্রেস বামফ্রন্টকে ভোট দেয়নি বা ISF এর লোক ভোট দেয়নি।
না, ISF আমি বুথ ধরে দেখাতে পারি, যদি আমার সাথে একটা চ্যালেঞ্জে আসে, বুথ ধরে দেখাতে পারবো ISF vote কোথায় কোথায় কাদেরকে কতটা করে দিয়েছে। এবার প্রশ্ন থেকে যাচ্ছে ISFকে কারা কতটা ভোট দিয়েছে, সে তার ডকুমেন্টসও আমাদের কাছে আছে, কিন্তু সেগুলোকে ভাবার সময় এখন আমাদের নাই। পাস্ট is past, কিন্তু তার থেকে শিক্ষা নিচ্ছি, তারপরেও যাইব। যদি জোট করেই আমাদের লড়াই হয় বা অন্য অনেকের ভাষায় সিট শেয়ারিং করে যদি লড়াই হয়, যেন লড়াইটা সত্যিকারের হয়।
আসন সমঝোতা না হলে যাদবপুরে কি আপনারা দ্বিতীয় ফেজে প্রার্থী ঘোষণা করবেন?
জোটের ভেতর
দ্বিতীয় ফেজে যখন ঘোষণা করবো তখন একটু অপেক্ষা করো
জোটে কি প্রেস্টিজ ফাইট চলছে এখন বামেদের সঙ্গে?
না। ISF এর সর্বোচ্চ জায়গায় নেবে স্যাক্রিফাইস করছে, এর থেকে আর নেওয়ার জায়গা আমি নিশ্চিতভাবে, আপনারাও মনে মনে ভাবছেন অনেকে কীভাবে আছে কি সে জায়গা আর নাই।
বলছি, নওশাদ সিদ্দিকী কি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন?
দেখুন, আজকেই তো বললাম এই বিষয়টাতে যে আজকেও আমি ওই জায়গায় দাঁড়িয়ে আছি যে আমি তাড়াহুড়ো করছিলাম আমার নামটা ঘোষণার ব্যাপারে। আমাকে বলা হয়েছে যে সেভেন্থ ফেজে তো ওঠা ইলেকশন হবে, একটু ধৈর্য ধরো, কেন পার্টিতে ধৈর্য ধরুন একটু, পার্টিতে তো এই বিষয়টা একাধিক মতামত দেখা গিয়েছিল, সেটাকে সর্ট আউট হচ্ছে,
আসন সমঝোতার বার্তা দিয়েছেন, আবার শ্রীরামপুরে বামফ্রন্টের প্রার্থী দিয়েছে, আপনারাও দিলেন, তাহলে লড়াইটা কিভাবে হবে, কার বিরুদ্ধে হবে?
মানুষের পক্ষ নিয়ে লড়াই হবে। Thank you.
প্রার্থী তালিকা করতে এত সময় লাগছে, তার মূলত কারণ কি?
দেখুন, ওই সর্বোচ্চ ভেবেছিলাম যদি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য অবিজেপি ও তৃণমূল শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করা যায়, সেজন্য বেশ কয়েকটা দিন আমরা অপেক্ষা করেছিলাম। কিন্তু অপেক্ষাটা তো একটা নির্দিষ্ট সীমায় সীমা আছে, সেটা যখন অতিক্রম করলো সেই জন্য আমরা প্রার্থী ঘোষণা করতে বাধ্য হলাম।
শ্রীরামপুরে প্রার্থী দেওয়া কি জোটের বিপক্ষে কোনো ইঙ্গিত যাবে বা
একটু ধৈর্য ধরুন না, আরও কিছু দেখতে পাবেন, সেই সময় একসাথে কোশ্চেনগুলো করবে।
এসে তাহলে আপনারা প্রচার করে দিচ্ছেন।
Thank you.
দেখুন, আমরা এতদিন অপেক্ষায় ছিলাম যে জোটের পক্ষে যে সিপিএম কংগ্রেস কতটা সৎ সাহস দেখায়, সেই অপেক্ষায় আমরা ছিলাম। আমাদের ভাইজান তিনি আমাদের নেতৃত্ব, আমরা সৌজন্যতার রাজনীতি পছন্দ করি। ভাইজান যেহেতু আজকের এই ঘোষণা করে দিয়েছে, সেই অপেক্ষা আমরা ছিলাম যে ভাইজান আমাদের ঘোষণা করলে আমরা শুরু করব। ভাইজান যেহেতু ঘোষণা করেছে, সেই জন্য আমরা পতাকার কাজ আজ থেকে মারা শুরু করেছি। যদি আমাদের জোটের দরজা এখনো খোলা আছে, যদি তারা সৎ সাহস দেখায় তাহলে সেই জোটের পক্ষে আসবে, আর যদি না দেখায় তাহলে আমরা একলাই চলার এদিকে এগিয়ে যাব।
যাদবপুরে তো একটা ফ্যাট আছে, এই যে ISF নিয়ে একটা বিরাট একটা টানাপোড়েন চলছে। এই ISF এই যে ঝান্ডায় দেখছি একাধিক এলাকা থেকে আজকের পর থেকে মারা চলছে, কি বলবেন? তাহলে কি ISF একলাই লড়ার মতন ক্ষমতা আছে বলে দাবি করবেন?
দেখুন, যদি সিপিএমরা মনে করে, যদি বিজেপির কাছ থেকে বা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে যদি টাকা খেয়ে যদি মনে করে যে ISF কে দমাবো, তো এটা আমাদের এই ম্যাচটা খেলা হবে সিপিএম এর সঙ্গে বা তৃণমূলের সঙ্গে। এই ম্যাচটা খেলে আমরা হেরে যেতে চাই, কিন্তু এই ম্যাচটা খেলিয়ে সিপিএম কে গইলে তুলে দিতে চাই। এর পরের ম্যাচ টিএমসিদের সাথে আমাদের খেলা হবে।
লড়াইয়ের ময়দান তাহলে ছাড়ছেন না, যে লড়াইয়ের ময়দান সিপিএম কে আপনারা বলছেন সিপিএম এর সঙ্গে হবে বা তৃণমূলের সঙ্গে বিজেপির সঙ্গে লড়াই, তাহলে আপনাদের সঙ্গে তো জোট হচ্ছে না, তো লড়াইয়ের ময়দানে থাকবেন কি, এটা কি দাবি করছেন?
আমরা তো বললাম আমাদের এখনো জোটের পক্ষে আমরা আছি। সিপিএম যদি মনে করে যে বিজেপি আর বিজেপির বি টিম এই টিএমসি কে বাংলা থেকে উৎখাত করব, তাহলে তারা সৎ সাহস দেখাতে পারে। আর যদি বলে না বিজেপি বা টিএমসির কাছে টাকা খাইয়ে ISF কে দমাবো, তাহলে কিন্তু ওরা জোটে নাও আসতে পারে। যদি না আসে আমরা একলাই চলার পথ দেখবো।
তা আপনারা বলছেন ISF কে যদি দমানোর একটা চেষ্টা চলছে, কিন্তু ISF তো বিধায়ক নওশাদ সিদ্দিকী ঘোষণা করার পরে দিকে দিকে একাধিক বিধানসভায়, যাদবপুর বিধানসভাতে একাধিক এলাকাতে ঝান্ডা মারা কাজ চলছে, তা ISF এর কি কোথায় দমাচ্ছে, কি বলবেন?
ISF কে কেউ দমাতে পারবে না। সিপিএমরা হয়তো মনে ভাবছে যে ভাঙড়টাই আমাদের আছে, অন্যদিকে ওদের নেই, সেটা আমরা মনে করি না। তারা যদি মনে করে তাদের মতন করে লড়বে, তাহলে আমরা আমাদের মতন করে লড়তে পারবো।
প্রিয় সাহেব জানিয়ে দিয়েছেন সিপিএম যদি জোটে থাকে ISF এর সঙ্গে তারা জোট রাখবেন, না হলে তারা
কতটা আমাদের নওশাদ সিদ্দিকী এমএলএ সাহেব আমাদের গ্রামে এসেছিল যে যাদবপুরে আমাদের প্রার্থী দেওয়া হতে পারে, কেন উপর নেতৃত্বরা তারা একটা আলোচনা আছে যে আমাদের মানে অনুমতি দিলে আমরা অলরেডি দেওয়াল লেখার কাজ শুধু প্রার্থীর নামটা বাদে দেওয়াল লেখার ব্যালেন্স কাজটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু সামনে ভোট এসে যাচ্ছে, আজকে ঝান্ডা বাঁধা কাজ করছি আমরা।
এই যে রমজান মাসে কি কষ্ট হচ্ছে বলে কি রোদের তাপে ওই জন্য রাতের বেলা কি ফ্ল্যাগ মারা হচ্ছে না কোনো একটা বিষয় আছে?
না, আমাদের মানে রমজান মাস সব কাজে কর্মে থাকে, চাষি এলাকা, হাটে ঘাটে যায়, সব সবজি টবজি নিয়ে যায়, যার কারণে ইফতারের পরে সবাই একত্রিত হয়ে আমরা এই ঝান্ডা মারার কাজটা করছি।
শওকত মোল্লা বলছে ভাঙড়ে ISF এর আগে শক্ত ঘাঁটি ছিল, এখন সব ISF এ কেউ নেই, সব তৃণমূলে আসছে, কি বলবেন এটা কি?
ভাঙড়ের তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। আর উনি কি বলবে, যিনি একটা মানে এই ভাঙড় মানে পঞ্চায়েত ভোটে ভাঙড়ে যেখানে 7-7টা মার্ডার হয়েছিল, ওই সওগাত মোল্লার নেতৃত্ব যেদিন থেকে ভাঙড়ের অবজারভার হয়েছে সেখান থেকে ভাঙড়ে আজকের মারামারি, হানাহানি, কাটাকাটি সবসময়, জানার হাত রক্তে রাঙা হয়ে আছে, তিনি আর কি ইয়ে করবে এখানে? তা ভাঙড়ে মানে টিএমসি মুছে যাবে।
এই যে লোকসভার আর কি এটা কি প্রচার চলছে বলে দাবি করবেন নাকি কোনো বিষয় আছে?
হ্যাঁ, হিসাব তাই একটা প্রচার, মানে লোকসভার সামনে ভোট, সেই হিসাবে একটা আমাদের প্রচার শুরু হয়েছে।
এই ভাঙড়ে বলছে ISF নেই বা ঝিমিয়ে ছিল ISF, কিন্তু আজকে এই বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ঘোষণা করার পর থেকে যে যাদবপুরে ISF দাঁড়াচ্ছে, যাদবপুরের অন্যতম মুখ ভাঙড়, তার জন্য কি ভাঙড় থেকে পথ দেখানো শুরু হচ্ছে নাকি?
হ্যাঁ, অবশ্যই ভাঙড় থেকে পথ দেখানি শুরু হবে। ভাঙড় সবসময় পশ্চিমবাংলার শিরোনামে থাকে, ভাঙড় সবসময় এগিয়ে থাকে, ভাঙড়ের তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। আর যাদবপুর আমরা পাবো, এটা আমরা আশা রাখি।
এই শওকত মোল্লা বলছে ভাঙড়ে ISF এর অস্তিত্ব নেই, আপনারা বলছেন তৃণমূলের নেই, কি বলবেন?
আপনারা তো দেখেছেন পঞ্চায়েত ভোটে, বিধানসভা ভোটে দেখেছেন তো ওরা কতটা ভোট পেয়েছে। আর বিশেষ করে আমাদের গ্রামের কথা বলি, আমাদের এই বুথে 1100-র মতো ভোটার, মাত্র 150 ভোট পেয়েছে ওরা, ওদের অস্তিত্ব আছে ভাঙড়ে। আর যে কটা মানে বুথে ভোট হয়েছে, সব বুথে যে কটা আমরা প্রার্থী দিতে পেরেছিলাম সব কটা বুথেই আমরা জিত। এখানে মানে আমাদের সবই আমাদের ভোটার, ওদের কিছু নেই। যে কটা আছে গুন্ডা মোস্তান, মেরে খাওয়া, ধরে খাওয়া, কাটনা মানি খাওয়া লোক, তাছাড়া আর কেউ নেই।
এই রমজান মাস থেকে তাহলে প্রচার শুরু হয়ে যাচ্ছে ISF এর, কি বলেন ভাঙড় থেকে?
হ্যাঁ, ভাঙড় থেকে এই রমজান মাসে ভাঙড় থেকে শানপুকুর অঞ্চল মাঝরাইট থেকে প্রচার শুরু হলো।
মাজারাটির পথ দেখাই বলে কি আজকে এই ভাঙড় মাজারাটির থেকে আজকে ঝান্ডা মারা শুরু হলো, কি বলবেন?
ভাঙড় সারা পশ্চিমবাংলার পথ দেখায়, আর ভাঙড়ের মানে ভাঙড়ের 2 নম্বর ব্লকের শানপুকুর অঞ্চল মাঝেরহাট আবার ভাঙড়ের পথ দেখায়। তাই আমরা আমাদের প্রচারের কাজ আগে ভাগে শুরু করলাম।
এটা কি মেসেজ দিচ্ছেন ভাঙড়বাসীকে?
হ্যাঁ, এটা আমাদের ভাঙড়বাসীকে মেসেজ দিচ্ছি যে সামনে ভোট এসে যাচ্ছে, আপনারা প্রচার প্রসারে লেগে যান। যেহেতু আমাদের প্রিয় বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান, তিনি নির্দেশ দিয়েছে আগামী এক